Bangladesh Anjumane Talamija Islam Beanibazar Govt College.
তালামিজের মূলনীতি সন্ত্রাস নয় সম্প্রীতি, তালামিজের মূলনীতি আদর্শের সংগ্রাম, তালামিজে ইসলাম, আদর্শের সংগ্রাম, তালামিজে ইসলাম।
twenty twenty-five Education Tour. Image capture camera with flash. Saleh and Tanvir. Video editor personal computer. Tanvir.
সত্যের পথে পথে অন্যায় রুখে দিতে আমাদের এই যে অবস্থান। ভয় নেই নেই মা, কত শত উলামা আছেন আমাদের সাথে দাইমান। সত্যের পথে পথে অন্যায় রুখে দিতে আমাদের এই যে অবস্থান। ভয় নেই নেই মা, কত শত উলামা আছেন আমাদের সাথে দাইমান। দুনিয়াটা তুচ্ছ দিন করে উচ্চ, দুনিয়াটা তুচ্ছ দিন করে উচ্চ, ধরে আছি রশি এই কাফেলা,
ধরে আছি রশি কাফেলা।
তালামীয আমাদের অহংকার, তালামীয আমাদের অহংকার, তালামীয আমাদের অহংকার, তালামীয আমাদের অহংকার। এই পথে সেই পথে জেনে রাখো ভাই, যেই পথে আলোর সন্ধান পাই, পেয়ে যাই মুক্তি ও শান্তির নীড়, যেই নীড় দেখালেন হক্কানি পীর।
এই পথে আমরণ করি যেন বিচরণ,
এই পথে আমরণ করি যেন বিচরণ, বাতিলের বিরুদ্ধে দিয়ে হুঙ্কার,
বাতিলের বিরুদ্ধে দিয়ে হুঙ্কার।
তালামীয আমাদের অহংকার।